জল জীবন মিশন প্রকল্পে বরাদ্দ সরকারি অর্থে cachar জেলায় ভূতের বাপের শ্রাদ্ধই চলছে। এই প্রকল্পের আওতায় কাছাড়ের 15টি ব্লকের 163 জিপিতে জল প্রকল্পের রক্ষণাবেক্ষণ খাতে যে অর্থ বরাদ্দ করা হচ্ছে, তা খরচ করা হচ্ছে অন্য খাতে। একই খাতে খরচের জন্য 2020-21, 2021-22 অর্থ বছরে silchar শহরতলি, মেহেরপুর ও বেরেঙ্গা জিপির জন্যই প্রকল্প রক্ষণাবেক্ষণ খাতে বরাদ্দ অর্থের খরচের দিকে তাকালেই বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। নাম প্রকাশে অনিচ্ছুক এক সূত্র জানিয়েছে, 2020-21 অর্থ বছরে বেরেঙ্গা প্রথম ও দ্বিতীয় খণ্ডের জল প্রকল্পের রক্ষণাবেক্ষণের জন্য জল জীবন মিশনের আওতায় সরকার টাইড ফান্ড থেকে 3,58,000 টাকা বরাদ্দ করে। একই খাতেই খরচের জন্য মেহেরপুর প্রত্যেক জিপিতে টাইম ফান্ড 13,54,750 টাকা বরাদ্দ হয়। 2021-22 অর্থ বছরে মেহেরপুর জিপিতে টাইম ফান্ড থেকে বরাদ্দ হয় 10,54,750 টাকা। পঞ্চদশ অর্থ কমিশনের আওতায় বার্ষিক অ্যাকশন প্ল্যানের অন্তর্গত ছিল বরাদ্দ টাকাগুলি। রক্ষণাবেক্ষণের ছাড়া অন্য খাতেও অবশ্য আরও অর্থরাশি বরাদ্দ করা হয় কাছাড়ের 15টি ব্লকের 163টি জিপির জন্য। সূত্র জানিয়েছে, রক্ষণাবেক্ষণ খাতে পঞ্চদশ অর্থ কমিশনের এসব অর্থ বরাদ্দ করা হয়েছিল প্রত্যেক ব্লকে জিপি সম্পাদকের অ্যাকাউন্টে। এসব অর্থে কাজ করানোর কথা ছিল জল প্রকল্পের বার্জ, পাইপলাইন ইত্যাদির রক্ষণাবেক্ষণ সহ প্রকল্পে কর্মরত জল মিত্রদের মাসিক সাম্মানিক দেওয়ার ক্ষেত্রে। কিন্তু রক্ষণাবেক্ষণ খাতে বরাদ্দ এই অর্থরাশি কাজে লাগানো হয়নি সঠিক খাতে। ফলে পিএইচই জল প্রকল্পের সংস্কারের কাজ করতে পারেনি। মাত্র 6,500 টাকা করে যে মাসিক সাম্মানিক দেওয়া হয়, তা জলমিত্রদের সেই সাম্মানিকও পাননি জলমিত্ররা। জিপি সম্পাদক, সভাপতি ও পঞ্চায়েতের অন্য কর্মকর্তারা এই অর্থ সংস্কার, নর্দমা সংস্কার, রিটেইনিং ওয়াল সংস্কার ইত্যাদি খাতে খরচ হচ্ছে দেখে প্রায় পুরো টাকা আত্মসাৎ করে নিয়েছেন। সূত্র জানিয়েছে, জিপি সম্পাদক, সভাপতি ও পঞ্চায়েতের জন্য কর্মকর্তারা দস্তুর মতো একটা সিন্ডিকেট তৈরি করে গায়েব করে দিয়েছেন প্রায় পুরো অর্থরাশি। এর ফলে অদূর ভবিষ্যতেই ভয়াবহ সমস্যা দেখা দেবে জল প্রকল্পগুলিতে। এমনিতেই মানুষ একটু পানীয় জলের জন্য প্রতিনিয়ত হাহাকার করছেন। এবার দীর্ঘদিন ধরেই সংস্কার কাজ না হয় আগামীতে যে প্রকল্পগুলো একে একে মুখ থুবড়ে পড়তে শুরু করবে, তার বলার অপেক্ষা রাখে না। এদিকে এই কেলেঙ্কারির তথ্য সামনে আসার পর কাছাড়ের বিভিন্ন জিপিতেই মানুষকে প্রতিবাদ সাব্যস্ত করতে দেখা যাচ্ছে। পথে নেমে এসে প্রতিবাদ সাব্যস্ত করছে তারা। জনজীবনে আর্থিক কেলেঙ্কারির পর্দাফাঁস চলবে, সঙ্গে থাকুন।
ওই দো ওয়ার্ডে মিলিয়ে আমরা এই পিএইচইটা আজ থেকে প্রায় এক বছর আগে 52 লাখ কত টাকা ওরকম স্যাংশন হইয়া জল জীবন মিশনের একটা কাজ হইছে আমরা ওখানে। কাজ হওয়ার পরে কাজটা মানে প্রায় জায়গাত দেখা যায় মানে পাইপ ফাটি যায়, কিতা হয়ে যায়, এই কামটা প্রপার কাম হইছে না।
আর himantabiswasarma স্যারের কাছে আমরা করজোড়ে আমরা রিকোয়েস্ট করি আর যে আমরা এই যে পিএইচইর যে দুর্নীতি যেটা চলে, এই দুর্নীতিটা যাতে তারা সরাইয়া দিয়া দেন। বিভাগীয় কর্তৃপক্ষের কাছে যদি একটু তারা নালিশ করেন, তাহলে তারা এই কাজগুলা করাইয়া দিয়া দিব, আর না হইলে আমরা মাত তারা তো কেয়ারও করে না।
আগস্ট মাসে এই স্কিমটি চালু হয়েছে। চালু হওয়ার পরে স্কিম এখনও কমপ্লিট হয়নি, কিন্তু এখনও জলের ট্যাঙ্কিটা ফেটে গিয়েছে, চক করছে এবং যেগুলো ডাইভারশন আছে, যতগুলো মানে আমাদের ডাকখন বলা হয়, ডাকখন যে দেওয়া হয়েছে, এগুলিও ফেটে গিয়েছে। দেখুন, আমরা স্বাধীনতার আগে থেকেও এবং স্বাধীনতার পর এখন পর্যন্ত আমাদের বিশুদ্ধ জলের কোনো ব্যবস্থা হয়নি। কিন্তু বর্তমান সরকার যে হাতে স্কিম নিয়েছে জল জীবন মিশনের আন্ডারে ঘরে ঘরে জল, হর ঘর জল, আমরা খুব আনন্দিত হয়েছি। সরকার আমাদেরকে প্রায় 1 কোটি 60 লাখ টাকার মতো স্যাংশন করেছে এবং জল এই পিএইচইর ব্যবস্থা একজন ডোনার জমিনও দিয়েছে। কিন্তু কন্ট্রাক্টর এবং বিভাগীয় যে engineer, site engineer, ওনার যোগসূত্রে এবং আমাদের স্থানীয় এমএলএও আমি মনে হয় উনিও জড়িত আছেন নাকি, ওনার যোগসূত্রে, ওনাদের যোগসূত্রে আমাদের এই পিএইচইর এই বেহাল।
কিন্তু এই যে তিনটা পিএইচইর মধ্যে এখনও যে জলের সংকট এখনও রয়েছে, এখনও আমরা বাইরে থেকে 1 কিলোমিটার দূরের থেকে আমরা জল আনিয়া খাইতে লাগে। আর এই যে একটা নতুন পিএইচই বনছে, এই নতুন পিএইচইটা বনার পরেও মানে এটার কোনো সারে কাম মানে আজকে এক বছর যাবত এটার কোনো সারে কাম, ডেইলি কাজেই চলে, ডেইলি কাজ চলে, ডেইলি কাজ চলে, কোনো ইয়ে নাই, আগা মাথা নাই। কিন্তু কাজগুলো তারা এমনভাবে করিয়া যার, এত স্লো, এটা 15 দিন পরে পরে একটা মানুষ আইব, এই 15 দিন পরে একটা মানুষে খালি রং করবো, এটা করবো।
এটাতে ধরুন 1 কোটি 60 লাখ টাকার স্কিম আসছে এই বছর, কিন্তু কন্ট্রাক্টরে যেগুলা নিম্নমানের কাজ আরম্ভ করছে, এটা বোধহয় এক মাসও জল খাওয়া সম্ভব হবে না। কারণ এগুলা বালি দিয়া আর সিমেন্ট সামান্য কিছু দিয়া খালি ফর্মালিটি যেটা পিএইচই হয়, এটা এই ধরনের পিএইচই মনে হয় barakvalley আসামের মধ্যে কোনো জায়গা হচ্ছে না।
আজকে দীর্ঘদিন থাকি সরকার মহোদয় হর ঘর হর জল প্রকল্প দিয়েছেন, কিন্তু আজকে 2 বছরের অধিক সময় হয়ে গেছে, আমাদের পিএইচই এখনও কমপ্লিট হয় নাই। বর্তমানে অর্ধেক কাজ হয়েছে, অর্ধেকও হয় নাই, কোনো ঘরে জলও যায় নাই। এখন 2 বছর থাকি একদিনের জন্য ইঞ্জিনিয়ার আমরা দেখি নাই।